আসসালামু আলাইকুম। আমি ব্রুনাই প্রবাসী, ব্রুনাইতে থাকি আর কি। ব্রুনাইতে মোবাইলের টেকনিশিয়ানের কাজ করি আর কি, টেকনিশিয়ানের কাজ করি। অনেক ভাই বন্ধু আমার একটু আমাকে মানে কল দিয়ে বা বলে যে ভাইয়া মানে ব্রুনাইতে ভিসা খুলছে নাকি, মানে করোনার পরে করোনার পরে আর কি ভিসা বন্ধ ছিল বাংলাদেশের জন্য আর কি, বাংলাদেশের জন্য আর কি ভিসা বন্ধ ছিল। মানে বর্তমান আর কি, বর্তমান আর কি বোয়েসেলের মাধ্যমে করে হালাইছে, একটু করা হয়েছে কিন্তু তারপরেও খুব ভালো হয়েছে আর কি। মনে করেন যে কাজ নিয়ে আর কি কোনো প্রবলেম করতে হইব না, কাজ নিয়ে কোনো কিছু করতে হইব না। তারপরে আপনার অনেক সুন্দর ভালো লাগে আর কি। যে এখন যে আগের যে সিস্টেম আছিল অহরহ অনেক লোক ঢুকতো আর কি, অনেক লোকই ঢুকতো, কিন্তু এখন আর কোনো লোক ঢোকে না। এখন আর লোক ঢুক মানে ওইরকম দালালি করে আর কি লোক ঢুকাইতে পারে না আর কি, কোনো সিস্টেম নাই। তো বোয়েসেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সাথে ভাই বন্ধু আছে, ভাই বন্ধু যদি থাকে, ভাই ব্রাদার থাকে যদি ব্রুনাইতে কেউ, তাদেরকে জানিয়ে দিবেন, তারা এই মনে করেন যে যোগাযোগ করে আপনাদের আনতে পারে। তো ব্রুনাইতে যদি আসতে চান, ব্রুনাইতে আসলে মনে করেন যে আপনার সুযোগ সুবিধা মোটামুটি ভালোই, সুযোগ সুবিধা মোটামুটি ভালোই আর কি। যে আপনার ব্রুনাইতে যে আপনার বর্তমান প্রায় মানে ছয়শো টাকার নিচে কোনো স্যালারি নেই, ছয়শো টাকা আর কি নিচে কোনো স্যালারি করে নাই আর কি। আমরা যখন আসছি দুই হাজার দুই হাজার সতেরো সালে ব্রুনাইতে আসছি, তখন স্যালারি ছিল মাত্র আমার ষোলো টাকা স্যালারি ছিল। এখন আর কি একটু বাড়ছে, নিজের কাজের অভিজ্ঞতা হিসেবে বা এইভাবে এরকমভাবে আর কি বাড়ছে। এর আগে বাড়তো বা বাড়ে নাই। আর আপনারা নিজে মানে বর্তমান সব সর্ব লাস্ট প্রাইস হলো মানে সর্ব লাস্ট মানে স্যালারি হলো আপনার মনে করেন ছয়শো টাকা। ছয়শো টাকা আপনার এলডিতে লেখাই থাকবে, ছয়শো টাকা আপনার এলডিতে লেখাই থাকবে আর কি। তো আপনারা মনে করেন যে যদি আসতে চান মানে এটুকু যাই না শুই না আর কি, মনে করেন ভালোভাবে ভালো কোম্পানি বা এইভাবে দেখে দেখে আপনারা আসতে পারেন। তো আপনারা যদি আসেন তো মনে করেন যে একটু ভাইবা চিন্তা বা সুন্দরভাবে ভালোভাবে মনে করেন যে আপনার ভাই বন্ধু দিয়া মানে বোয়েসেলের মাধ্যমে এখন আইলে আর কি, মানে আপনার কী কাজ না সব কিছুই মনে করেন যে সব ডকুমেন্টস দিতে হয় আর কি। তো আপনারা দিলে আর কি খুবই ভালো হয় আর কি। মানে মানে এখন আর কি মনে করেন এরকম দালালির কোনো খপ্পরে পড়বেন না আশা করি। তো বাংলাদেশ এম্বাসিতে আপনারা যোগাযোগ মানে যোগাযোগ করতে পারেন বা বোয়েসেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা মনে করেন ব্রুনাইতে আসতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এই নিয়মিত আপডেট ব্রুনাই সম্পর্কে পাইতে হলে, আমি নিয়মিত আপডেট পাইতে হলে আপনারা আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।